দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, আমরা রয়েছি আমবাড়ী হাটে। দেখছেন সামনে শুকনো হাড্ডিসার মোটা তাজা করানোর জন্য উপযোগী গাভী গরু। তো এইগুলো আজকে কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্য দেব। আর আমদানি দেখছেন যে একেবারে ভরপুর। আমরা এই পাশে এক ভাইকে দেখছি। ভাই আসসালামু আলাইকুম। ভাইয়া কোথা থেকে আসছিল? ব্রাহ্মণবাড়িয়া। কতগুলো কেনার টার্গেটে? দশ বারোটার কেনার টার্গেটে। আচ্ছা, এখন পর্যন্ত কয়টা হয়েছে? সাত আটটা হয়ে গেছে। কোনটা দাম চলছে এখন? এটা এটা
এটা ভাই মানে ওই ভাই মানে কিছু ভাই ওই ভাই নিবে কিছু মাংসের গরু আর কিছু নিবে হাড্ডি সার।
হ্যাঁ, হাড্ডিসার মাংসটা হয়ে গেছে, এখন হাড্ডিসার।
আমাদের মাংসের গরুটা হয়ে গেছে, দাঁতের বাড়িয়ে
এটা কত দাম বলছেন আপনারা?
এটা ভাই উনি মানে ভাই করছে আটত্রিশ আর উনি চল্লিশ।
হ্যাঁ,
না চল্লিশ বলছি ভাই, কিন্তু যিনি নিবে উনি আটত্রিশ বলছে।
আটত্রিশ আর চল্লিশ চাইছে।
চল্লিশ
চল্লিশ আর আটত্রিশ, এই যে এইটা দেখা দেখি চলছে। তাহলে আটত্রিশ আর চল্লিশ হলো না, হলো না,
আটত্রিশ করছি ভাই, পারি টার্গেট দিছে আটত্রিশ, এর উপর মানে এর উপর যাবে না।
টার্গেট দিচ্ছে আটত্রিশ। বয়স কি জোয়ান?
বস নোয়া জোয়ান,
নয়া জোয়ান।
মানে এটা এটা কাঠের হিসাবে যাবে, খামার হিসাবে যাবে।
কাটা হয়ে যাবে, খামারও যাবে। আর কোনটা কোনটা দাম দিলেন চলেন তো দেখি।
দেবো আটত্রিশ দেবো ভাইয়া,
হবে না লাস্ট চল্লিশ? আচ্ছা,
মানে চল্লিশ হলে মাথা দিবে। এটা কত ভাইয়া শুকনাটা? এটা কত করে দাম
এইখানে দেখছি আরো একটা শুকনো হাড্ডিসার দেখা দেখি চলছে।
দিবা আমি?
এটা কত দাম দিচ্ছেন?
এটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। কত কত চাইলো? কত কত চাইছে?
আমি পঁয়ত্রিশ আর গরু আছে আটত্রিশ।
আটত্রিশ আর পঁয়ত্রিশ। এইটা আটত্রিশ এবং পঁয়ত্রিশ। দেখি এটা তাহলে একটু,
এই জোড়াটা ভাই, এই জোড়াটা
কোন জোড়াটা? এই জোড়াটা দাম দিচ্ছিলেন কত দিচ্ছেন ভাইয়া এই জোড়াটা?
ভাই দাম বলছে সত্তর করেছিল ভাই, আমি সত্তর বললাম।
সত্তর, পঁয়ত্রিশ করে,
হ্যাঁ ভাই কি এদিকে আসুন, এদিকে আসুন।
পঁয়ত্রিশ করে সত্তর হাজার টাকা দাম বলছে জোড়াটা।
হ্যাঁ সত্তর করে লাভ নেই।
আর কত চাইছে? কত চাইছে?
এ ভাই চাইছে মেলা ভাই। আচ্ছা আমি এ চাইছে মেলা ভাই, উনি আশি আর আমরা সত্তর।
আশি আর সত্তর।
সত্তর। হ্যাঁ ভাইয়া দেবো রে।
দেখছেন এই জোড়াটা আশি হাজার এবং সত্তর হাজার দাম চলছে।
হ্যাঁ বসে ধর না, ধর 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 ধর। এটা ছয় দাঁত, এটা বেশি দিন নয়।
ছয় দাঁত আর নতুন জোয়ান, এই দুইটা কিন্তু দাম চলছে।
ভাঙি যাবে। চিল্লে কর, চিল্লে কর, চিল্লে কর।
জেলা দামে কথা কম মানুষ কবার পাবা না।
তোমার পাবে না?
তো চিল্লে কর, সমস্যা নাই। কত হইলে তুমি তুমি না না
আমরা গ্যারান্টি দিব, আমরা আমরা যে দামে দেবো মানুষ দিতে পারবে না, গ্যারান্টি।
আচ্ছা
মানুষের থেকে অনেক কমে দেবো আমরা।
আচ্ছা আচ্ছা,
তুই জোয়াটা কত হলে দেবো? কত মকো
ভাই জোয়াটা কোন ভাই যে দামটা শোনো বেশি একবার তিরাশি দাম।
না না, তুই আর ছোট করছে। এই আশি চাইছি, তিরাশি চিল্লে কর, সমস্যা নাই, কোনো হবে না।
দুই হাজার তো যা,
কত না তুই আশি চাইলো এখন না, আরে চাইছে তোমার।
আমি আশি চাও না,
না না না,
উপরে দিতে হবে।
চুয়াত্তর দেবো মালা না,
কত কত?
চুয়াত্তর চুয়াত্তর।
চুয়াত্তর আর আশি।
এই জোয়াটা ভাই উনি আশি, আবার চুয়াত্তর করছে।
চুয়াত্তর হলো না।
হবে না
আর কোনটা কোনটা দাম দিচ্ছেন? এইখানে দেখছি এক জোড়া
ছোট্ট করে দাম চাই, হ্যাঁ ছোট্ট করে দাম চাই। পাটি আছে, ভাম করে মাত্র
পঁচাশি জোড়াটা
তাহলে আন্দাজি দাম চাই
আন্দাজি দাম পঁচাশি চাইছে।
হবে না।
এ চাচা, এত বেশি দাম চাইলে হবে?
কি আছে এগুলো? কিছু নেই। ওই কোন গরু চাইলো আপনার, আপনার আশি, এগুলো মাংস আছে, এগুলো পালা হিসাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দিয়ে দেবে চুয়াত্তর ভাঙে টার্গেট।
আমি কইছি বা আমি চুয়াত্তর কইছি, আর দু হাজার বাড়লে মাল্লা দিবে। পাটি আমাকে চুয়াত্তর ভাঙে টাকা দিচ্ছে।
আর কোনটা দাম দিলেন?
গরু ভাই দামে দামে সস্তা হলে আমি জোয়াটা কত দেবো? জোয়াটা জোয়াটা কত হলে দেবো? ছোট্ট করে দাম চাই।
একশো দশ চাওয়া। কত বললেন? বিরাশি, পঁচাশি আর এক লাখ দশ।
পঁচাশি, মানে বয়সটা হালকা, দুই হাজার চার হাজার, তো ওই দামটা একটু বেশি।
আচ্ছা, কতগুলো কোথায় রাখছেন যেগুলো কিনছেন?
ও সামনে ভাই, এখানে বান্ধা
তো চলেন তো আমরা একটু দেখে নিই। তাহলে এগুলো হলো, এগুলো মাংসের জন্য,
এগুলো এগুলো মাংস ভাই।
মাংসের। আচ্ছা, তাহলে ভাইয়া এগুলো কি কাটাই করবেন নাকি বিক্রির জন্য?
এই ভাই এদিকে বিক্রি করুন, আবার কাটাই করুন।
ও, বিক্রি করবেন, কাটাইও করবেন। আচ্ছা, কত টাকা মন ধরে কেনা গিয়েছে আজকে বলেন তো?
বাইশ হাজার
বাইশ, সাড়ে বাইশে পাওয়া গেছে, তাই নাকি?
পাওয়া আছে ভাই। গরুওয়ালা গরু রাখা রাখে দিচ্ছি। আপনি নিজেও বিশ্বাস করেন, এই গরুটা আইডিয়া করেন, এই গরুটা নিচে চৌষট্টি হাজার টাকা, তিন মণ মাংস।
হ্যাঁ, চৌষট্টি হাজার টাকা।
তো কত করে পড়লো ভাই?
কত, তিন মণ হবে?
তিন মণ হবে, তিন মণ কোথায় বলতে দেখেন আমি করতে ভাই, গোটা মাংস দেখেন, দেখেন কেবল এই দেখেন, এই দেখেন, এটা ভালো করে দেখেন ভাই, দর্শক ভাইকে দেখান, দেখেন ভাই, গোটা গোটা লাল
তিন মণ। আচ্ছা আচ্ছা, এইটা এটা চৌষট্টি হাজার পাঁচশো।
শুধু চৌষট্টি চৌষট্টি।
ও চৌষট্টি। আর এটা এটা
এটা হলো আপনার সত্তর হাজার দুইশো
সত্তর হাজার দুইশো।
দুইশো।
এটাও কাটাইয়ের জন্য
এটাও কাঠের ভাই, এটা মানে এটা পালা যাবে প্লাস কাঠেও যাবে।
কাটাই যাবে।
এইটা সত্তর হাজার দুইশো।
আর কোনটা?
আর এটা হলো আপনার, এটা হলো এই না কত নিল, একষট্টি না একষট্টি একষট্টি
একষট্টি। দেখি আপনি পিছনে চলে যান। তাহলে এটা হয়েছে একষট্টি।
একষট্টি।
আর এটা
এটা দেখেন ভাই সবচেয়ে সস্তার গরু, চুয়াল্লিশ হাজার চুয়াল্লিশ হাজার চুয়াল্লিশ।
এটা কত হয়েছে? চুয়াল্লিশ।
দেখেন চুয়াল্লিশ রানিং মনে করেন যে এই দু মনের দু কেজি গোস্ত কমে যাবে, আটাত্তর কেজি আছে, আটাত্তর।
এটা চুয়াল্লিশ, দুই মণ থেকে দুই কেজি কম হতে পারে। আর কোনটা? এটা এটা কত?
এটা দেখেন ভাই, করলে একষট্টি হাজার পাঁচশো,
একষট্টি হাজার পাঁচশো।
একষট্টি হাজার পাঁচশো
একষট্টি হাজার পাঁচশো হচ্ছে এইটা।
এইটা।
আর
আর এটা হলো এক নাম্বার গরু ভাই, এটা নিছিলাম সকালবেলা আমরা সাতান্ন হাজার পাঁচশো।
হ্যাঁ সাতান্ন হাজার পাঁচশো। এটাকে এটাকে সরাই দেন দেখি।
এই দেখেন ভাই, দর্শক ভাই দেখান,
তাহলে এটা হয়েছে সাতান্ন হাজার পাঁচশো,
সাতান্ন হাজার পাঁচশো, বাইশ হাজার টাকা মন ভাই,
সাতান্ন হাজার পাঁচশো।
পাঁচশো।
আর কোনটা?
আর এটা নিছিলাম আপনার এই বাষট্টি হাজার, বাষট্টি
এটা বাষট্টি। এটা হয়েছে বাষট্টি।
বাষট্টি।
আর
এখন মতো এই যে সাতটা হয়েছে, এগুলো হয়েছে সাতটা হয়েছে, এক দুই পাঁচ ছয় সাত, সাতটা হয়েছে।
এখন পর্যন্ত এগুলো হয়েছে। তো সব মিলিয়ে আজকে বাজারে কি অবস্থা বলেন তো? বাজারে কি অবস্থা আজকে?
বাজারের অবস্থা ভাই, কাঠের মালটা যে দামে পাচ্ছি অবিশ্বাস্য, বাইশ সাড়ে বাইশে কিনা যাচ্ছে, বাসায় কিনা যাচ্ছে।
হ্যাঁ অনেক বাইশ সাড়ে বাইশে কেনা যাচ্ছে।
আর ষাঁড় গরুটা একটু মাংসটা বেশি পড়বে, কিন্তু আপনার এই যে গাভীটা বর্তমানে আজকের বাজারে বাইশ সাড়ে বাইশে, উনি নিজে মানে ভাই উনি নিজে কোষাই, ওইখানে এখানে দোকানদারি মাপ তিন হাজার টাকা আছে, হাসিল আছে, গাড়ি আছে, এই টোটালের খরচ বাদ দিয়া উনি নিজে বলছে ভাই আমার তিন হাজার টাকা থাকবে, বাদ বাকি আল্লাহর ইচ্ছা ভাই, উপর আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ আচ্ছা, তো একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো আপনার। হ্যাঁ আচ্ছা আচ্ছা থাকবে আল্লাহ ইচ্ছা। আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন, কেউ যদি যোগাযোগ করতে চাই।
Zero one seven eight zero seven three seven five three six.
Zero one seven eight zero seven three seven five three six.
উনি ভাই এরকম এরকম তিনবার আসছে, লাভ হয়েছে বলে বিলে আসছে ভাই, লাভ হয়তো আসছে না ভাই।
ঠিক আছে, এর আগেও তিনবার আসছে, আজকে আসলো। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান সব মিলিয়ে কেমন পেয়েছেন বলেন?
আছে মোটামুটি
মানে বাজার কেমন মনে হলো, কমের দিকে না বেশির দিকে?
বেশি বেশি না আছে, সীমিত ভাবে আছে, ইয়া কিনা যায় কেনার মধ্যে আছে।
মোটামুটি সীমিতভাবে আছে, কেনা যায়, কেনার মধ্যে। ওকে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
উনাকে ভাই আমি সকাল বলি ভাই, উনাকে সকালবেলা আমি আগে বাজার দুই ঘন্টা ঘুরেছি, দুই ঘন্টা ঘুরে ভাই আপনার উনার কথা হয়েছে ভাই, উনি উনি এখানে দু টাকা দু টাকা দু টাকার জন্য আসছে, উনার জন্য খরচা মরচা পাতি গরিবের জন্য দু তিন হাজার টাকা থাকে, ওই ভাইকে আমি এই টাকাটা মাল কিনে দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা অবশ্যই এইটি ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।